শ্রেণী শিক্ষক শ্রেণীতে প্রদান করবেন। এখানের কার্যক্রম শেষ হলে তোমরা নিজ নিজ শ্রেণীকক্ষে চলে যাবে, সেখানে শ্রেণী শিক্ষক তোমাদের ফলাফল কার্ড প্রদান করবে। ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছ হাফসা আক্তার, 6121, হাফসা আক্তার। দ্বিতীয় হয়েছ মোহাম্মদ আরাফাত ইসলাম, 6301। তৃতীয় হয়েছ ফাতিহা জান্নাত তুবা, 6119।
এদিকে এদিকে।
সম্মানিত প্রধান শিক্ষকের হাত থেকে ফলাফল কার্ড সংগ্রহ করছে ফাতিহা জান্নাত তুবা, ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে তৃতীয় স্থান অর্জন করেছে সে। 7138। দ্বিতীয় স্থান অর্জন করেছ মারিয়াম রহমান, 7314। তৃতীয় স্থান অর্জন করেছ মোসাম্মদ সামিয়া খাতুন, 7141। জোরে করতালি হবে। মারিয়াম রহমান ফলাফল কার্ড সংগ্রহ করলো। এবারে সম্মানিত প্রধান শিক্ষকের হাত থেকে ফলাফল কার্ড সংগ্রহ করবে সামিয়া খাতুন, সপ্তম থেকে অষ্টম শ্রেণীতে তৃতীয়। সপ্তম শ্রেণী থেকে নবম শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছ উম্মে জয়নব, উম্মে জয়নব। দ্বিতীয় স্থান অর্জন করেছ মোসাম্মদ মারুফা সুলতানা। তৃতীয় স্থান অর্জন করেছ মাফিয়া সুলতানা জিবা। সকলের জন্য জোরে করতালি হবে। স্থান অর্জন করেছ মোসাম্মদ কামরুন নাহার তামিমা। দ্বিতীয় স্থান অর্জন করেছ মোসাম্মদ রাইসা আক্তার রিচি। তৃতীয় স্থান অর্জন করেছ সাদিয়া ফারজানা সিনহা। সকলের জন্য জোরে করতালি হবে।
মোসাম্মদ কামরুন নাহার তামিমার অভিভাবক এসেছেন? কামরুন নাহার তামিমার অভিভাবক। সকলের জন্য জোরে করতালি হবে।